What's up, food Bhakt? তো আমি এরপরে তোমরা যেটা দেখতে চলবে সেটা হচ্ছে আমার টোটাল জার্নিটা singapore airlines-এ। First Singapore Airlines, first New Delhi থেকে singapore airlines কীভাবে গেছি, মানে কেমন ছিল খাবার দাবার। সেকেন্ড singapore থেকে তোমার japan। Singapore এয়ারপোর্টটা বেশি দেখাতে পারিনি কারণ আমার কাছে একদমই টাইম ছিল না, একদমই টাইম ছিল না। জাস্ট 2 ঘন্টা টাইম ছিল। আমি ভেবেছিলাম 2 ঘন্টাতে ঘোরা হয়ে যাবে, কিন্তু কিচ্ছু হয়নি। ও যেতে যেতেই মানে ঢুকতে ঢুকতেই হয়ে গেছে, মানে বেরোতে বেরোতে এয়ার অন্য প্লেন ধরবো, মানে ট্রানজিটেই টাইম চলে গেছে আর কি। মানে তোমার কাছে মিনিমাম 10-12 ঘন্টা থাকতে হবে। আর আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো যাই হোক, যতটুকু যা করতে পেরেছি ফোনেই করতে হয়েছে, কারণ অনেক আশেপাশে লোকজন ছিল যারা যদি ক্যামেরা বার করতাম তাহলে মুশকিল করতো। যাই হোক, তো হোপফুলি ভালো লাগবে, দেখতে থাকো আমার জার্নিটা।
এটা হচ্ছে দিল্লি থেকে singapore যাচ্ছি আমি, ইকোনমি ক্লাস। এখানে একটা বালিশ দিয়েছে, এখানে একটা তোষক, যেটা আমি ওপেনও করিনি, মানে প্লাস্টিক র্যাপারটা আমি ছিঁড়ি পর্যন্ত নি। এখানে এটা হচ্ছে হট টাওয়েল, এটা প্রচণ্ড গরম ছিল টাওয়েলটা। মানে এটা আসলে আমি প্রথমে বুঝতেই পারিনি এটা করতে কী হবে, এটা হাত মুছতে হবে না কী করতে হবে, পরে বুঝলাম এটা চোখে দিতে হয়, দিয়ে পুরো মুখটা মুছতে হয়। তো যাই হোক, যতক্ষণ আমি বুঝতে পারছিলাম যে করবোটা কি, ততক্ষণ ওর টাওয়ালটা নিয়ে চলে যায়। তো এটা হচ্ছে মিরর, এটা মিররের ওইটুকু মিররে জানি না কি মুখ দেখা হয়, এটা চোখ দেখা হবে মনে হয় মিররটাতে। এটা টেবিলটা খাবার টেবিলও হয়ে যায়। আর এখানে টিভি দেখতে পারো। কিছুই ছিল না, মোটামুটি মোটামুটি ছিল আর কি। আর এই এতে সারাক্ষণ বাচ্চা কিনেছে এই ফ্লাইটটায়, তো মানে কি বলবো আমি, মানে একদম জঘন্যতম এক্সপিরিয়েন্স ছিল আমার ফার্স্ট ফ্লাইটে। সারাক্ষণ মানে 7 ঘন্টার জার্নিতে, সরি 5 ঘন্টার জার্নিতে বাচ্চাই কেঁদে গেছে। বাদ বাকি এখানে টিভি চলছে, টিভিতে মানে এখন দেখো এই singapore airlines নিয়ে বলছে যে কী করে মাস্ক বাঁধতে হবে, কী করতে হবে। এই এটা বলছে যে কী করে কী করতে হয়।
আমাদের যেটা
Whenever the seatbelt sign is turned on, infants should be lifted from the bassinet and secured with an infant seatbelt. If there is a change in cabin pressure, an oxygen mask will automatically drop in front of you.
Pull the mask down sharply. Place it over your mouth and nose. Pull the lateral straps to tighten it.
তো আমি ননভেজ নিয়েছিলাম, ননভেজে চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, ডাল ছিল। তো আর আরও দেখতে হবে, দেখো সামনে ডেজার্ট আছে, টক দই আছে, আমুলের বাটার আছে, একটা বিস্কুট আছে, জলের বোতল আছে। তো এই পুরো প্যাকেজটা ছিল, ওখানে খাবার দিয়েছিল। এটা হচ্ছে singapore এয়ারপোর্ট। 7 ঘন্টা পরে এইখানে ঢুকে এইরকম একটা কফি হাউস আছে। তো গোটা অনেক বড় এয়ারপোর্ট, কিন্তু আমি তোমাদের কিছুই দেখাতে পারিনি, কারণ আমাকে অন্য ফ্লাইট ধরতে হতো, মানে তারপরেই ফ্লাইট ছিল, 2 ঘন্টা পরেই ফ্লাইট ছিল।
Just feel my heart inside. Our love can grow so bright. Just stay. We found our way into the grace again.
এইটা হচ্ছে singapore to japan, এবং এইটা খুব ভালো ছিল, এটা খুব ভালো ছিল। আমার লেগ স্পেস অনেকটা অনেকটা পেয়েছিলাম। এবং এইবার আমি জানি যে এই হট টাওয়ালটা কী করতে হবে, চোখে দিয়ে খুব দারুণ আরাম হলো চোখে। তো এখান থেকে দেখো singapore থেকে এবার এরকম করে যাবে হচ্ছে আমাদের চাইনা সি এর ওপর দিয়ে গিয়ে টোকিওতে এরকম করে পৌঁছাবে। পুরো জার্নিটাই মানে সমুদ্রের ওপর দিয়ে। তো এই হচ্ছে singapore এর ওপর দিয়ে যখন যাওয়া হচ্ছিল, মানে দারুণ লাগছিল, দারুণ। এটা যখন সমুদ্রের ওপর দিয়ে যায় এরকম ওই মেঘগুলো অসাধারণ লাগছিল, মানে জানি না কতটা ক্যাপচার করতে পারছে মোবাইল, তো কিছুই করেনি, বাট যদি দেখো লেগ স্পেস অনেকটা ছিল, পুরো সিনারিটা দারুণ লেগেছে এখানে। এখানে অনেক কিছু ছিল, এখানে কন্টেন্ট অনেক কিছু ছিল। তো এখানে দেখো এই এতে ব্রাশও আছে সবার জন্য, তো ব্রাশ করতে পারবে। বাথরুমটা এটা এরকম বাথরুম ছিল। তারপর আমি কিছু দেখছিলাম এখানে ভিডিওস, মুভিজ। সামনে দুটো এয়ার হোস্টেস দেখো গল্প করছে।
আচ্ছা, আমরা এখানে সবাই আসলে ড্রিঙ্কস সার্ভ করে ফ্লাইটে, মদ মানে মদও সার্ভ করে, ড্রিঙ্কসও সার্ভ করে। আমি তো কিছুই খাই না ধরো, তো আমি দেখছিলাম যে কোন কোনগুলো আমার স্যুট করবে বডিতে। তো দেখো আমি স্ক্রল করে দেখাবো তোমাদের কি কী আছে এখানে। তুমি বিয়ার খেতে পারো, বিভারেজেস বেশিরভাগ অ্যালকোহলিকই আছে, যেটা আমি কিছুই খেতে পারবো না। তুমি যদি মিলসে যাও, এখানে এইগুলো আছে, জাপানিজ কোল্ড নুডলস আছে, মিলসে দেবে, অ্যাপিটাইজারে এইগুলো দেবে, মেন কোর্সে এটা থাকবে। মেন কোর্সে আমাকে বলেছিল যে টার্কি নিতে, নাহলে বিফ নিতে। তো টার্কি মানে হচ্ছে একটা বড় চিকেন আর কি। তো আমি বললাম বিফ তো খাবো না, টার্কি নেবো। ডেজার্টে তোমার আইসক্রিম থাকবে, আর একটা থাকবে ডেজার্টে চিজ, মানে ডেজার্টে আর একটা কী থাকবে, চিজ ক্র্যাকার, হ্যাঁ। তো এইগুলো থাকবে। তুমি কফি নিতে পারো, গ্রিন টি নিতে পারো। তো আমি জাপানিজ টি নেবো ভাবলাম, তো এই টিটা নিয়েছিলাম পাকামো করে, যে জাপানিজ কিছু খাবো। মানে টিটা এবার তুমি আমার এক্সপ্রেশন দেখেই বুঝে যাবে যে কী হয়েছে। তো এই জায়গা চলে এসছে সোবা নুডলস চলে এসছে। সোবা নুডলসটা খুব অসাধারণ ছিল, মানে সোবা নুডলস দারুণ ছিল, মানে যেটা কোল্ড সোবা নুডলস, মানে অসাধারণ ছিল এটা।
Orange juice.
তো এটা হচ্ছে, দেখো এটা আমি সব বলে দিচ্ছি যে কী কী আছে কোথায়। মানে দেখো খাবার সার্ভ করছে, আমাকে একটা জুস সার্ভ করলো, এটা হচ্ছে অরেঞ্জ জুস। মানে আমি সবাই সব কিছু মদ ট্রাই করছিল, তো আমি বললাম চল ভাই আমি একটা অরেঞ্জ জুসই ট্রাই করি। তো সোবা নুডলসটা খুব দারুণ খেতে ছিল, মানে এটা আমার সবচেয়ে ভালো লেগেছে সোবা নুডলসটা, দারুণ লেগেছে সোবা নুডলসটা। দেখো এটা সোবা নুডলসটা আসলে তোমার এখানে একটা সস আছে, ওর সাথে ডিপ করতে হয়, সসটার সাথে ডিপ করতে হয়। সসটা শুকলেই আমার খুব র সস ছিল, বাপরে বাপ। খাবার মোটামুটি ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি, মানে তো দিচ্ছি, মানে ভালো লেগেছিলো, খুব ভালো ছিল, বেশ খুব ফাইনেস্ট খাবার ছিল।
You take this one. That's actually your laptop. That's your laptop.
Oh, is it?